নজর রাখবো পরবর্তী খবরে। বড়গাছিয়া ডোমজুড়ের মাঝে ট্রেনের ধাক্কায় মৃত এক মহিলা। ডাউন আমতা লোকালের ধাক্কায় প্রাণ হারালেন মিন্টু গেট ট্রেন দুর্ঘটনায় মৃত এক মহিলা। দেহ উদ্ধার করে ইতিমধ্যেই পাঠানো হয়েছে মর্গে। বড়গাছিয়া ডোমজুড়ের মাঝে ট্রেন দুর্ঘটনা এবং ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে এক মহিলার। ডাউন আমতা লোকালের ধাক্কায় প্রাণ হারালেন এক মহিলা। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, ঠিক কিভাবে এরকম দুর্ঘটনা ঘটলো?
স্টেশনের মাঝে দু নম্বর পোলের কাছে ডাউন আমতা লোকালের ধাক্কায় এক মহিলার মৃত্যু হয়। সকালে এই ঘটনা চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে মৃত মহিলার নাম মিন্টু গেট, চল্লিশ বছর বয়স। খবর পেয়ে রেল পুলিশের ঘটনাস্থলে এসে মৃতদেহটি উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। মৃতের পরিবারের সদস্য জানায় যেদিন বাড়িতে টুকিটাকি ঝামেলা লেগেছিল এবং ঝামেলা থাকার পরে সেই কারণে একটি আত্মহত্যার ঘটনা কিনা সেটাও খতিয়ে দেখছে। তবে ধাক্কায় খতিয়ে দেখা হচ্ছে আর কি কোনো কারণ আছে, লাইন পার হতে গিয়ে না এটা আত্মহত্যা, সে পুরো বিষয়টাই রেল পুলিশ খতিয়ে দেখছে। তবে চাঞ্চল্য ছড়ায় দেহ তোলাকে কেন্দ্র করে বেশ খানিকক্ষণ দেহ পড়েছিল। তারপরে আশেপাশে যারা যাত্রী তারা বিক্ষোভ দেখানোর পর তারপরে অবশেষে রেল পুলিশ দেহটাকে উদ্ধার করে নিয়ে গিয়ে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে, তবে আত্মহত্যা বলেই পরিবারের তরফ থেকে জানা যাচ্ছে।
অনেক ধন্যবাদ জগন্নাথ। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত।